বাঙালিরদর্শন প্রাচীন ও মধ্যযুগ নামক কোর্স থেকে অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাঙালি শব্দটির উৎপত্তি কিভাবে হয়েছে? বঙ্গ শব্দ থেকে বাঙালি শব্দটির উৎপত্তি হয়েছে। বঙ্গ শব্দের সাথে আল যোগ হয়ে বাঙ্গাল বা বাঙালি শব্দের উৎপত্তি হয়েছে। চর্যাপদের পদক পদকর্তা বা কবি কয়জন? চর্যাপদের কবি তেইশ জন, মতান্তরে চব্বিশ জন। চারটি বেদের বেদ কয়টি এবং কি কি? বেদ চারটি, যথা ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। কবি কুকিল কাকে বলা হয় বা কবি কুকিল নামে পরিচিত কে? বিদ্যাপতি কবি কুকিল নামে পরিচিত। বৌদ্ধের চার বৌদ্ধের চারটি আর্য সত্য কি? যে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিবৃত্তি আছে এবং দুঃখের নিবৃত্তির পথ বা মার্গ আছে। অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব কি? সৃষ্টি ও স্রষ্টার মধ্যে যে সম্বন্ধ, তা কি ভেদ বিভেদের সম্বন্ধ না অভেদ অভিন্নতার সম্বন্ধ? এ সম্পর্কে বৈষ্ণব দর্শনে যে ব্যাখ্যা দেওয়া যায় দেওয়া হয়েছে তা অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব নামে পরিচিত। সুফি শব্দটির উৎপত্তি হয়েছে সুপ শব্দের অর্থ বা সপ্পা শব্দ থেকে। বাউল দর্শন কি? বাংলার এক শ্রেণীর অশিক্ষিত অর্ধশিক্ষিত একতারা আশ্রয়ী ভাবদ্রোহী গায়ক স্বাধীন ও সমন্বয়মূলক মর্মী সাধকদের আত্মোপলব্ধিমূলক চিন্তাধারার নামই হলো বাউল দর্শন। এই মানুষ সেই মানুষে আছে বলতে লালন শাহ বুঝিয়েছেন আত্মাকে। বাঙালির দর্শন কি সমন্বয়? এর উত্তরে বলা যায় যে বাঙালির দর্শন সমন্বয়ধর্মী। বাংলাদেশে বসবাসরত বৌদ্ধদের মধ্যে প্রভাবশালী সম্প্রদায় হচ্ছে কোনটি? বাংলাদেশে বসবাসরত বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে মহাযান সম্প্রদায় প্রভাবশালী। বাউল দর্শনের চার চন্দ্র ভেদ বলতে কি বুঝিয়েছে? বাউল দর্শনের চার চন্দ্র ভেদ সাধনা বলতে রজ, শুক্র, মল এবং মূত্র এই চার বস্তু গ্রহণ করাকে বোঝানো হয়েছে। বাঙালির দর্শনের সূচনা কোথা থেকে? প্রাক বৈদিক চিন্তাধারা থেকে বাঙালি দর্শনের সূচনা। বাঙালি দর্শনের প্রাচীন ও মধ্যযুগের সময়কাল। প্রাচীন যুগের যুগ খ্রিস্টপূর্ব দ্বাদশ শতক আর মধ্যযুগ দ্বাদশ থেকে অষ্টাদশ শতক পর্যন্ত। শান্তিরক্ষিত তিব্বতীয়রা কি নামে ডাকত? শান্তিরক্ষিত তিব্বতীয়রা আচার্য বোধিসত্ত্ব নামে ডাকত। বোধিচিত্ত কি? জগতের সকল প্রাণীর সকল দুঃখ দূর করার জন্য বুদ্ধ হব এইরূপ সংকল্প যে যে সংকল্প এবং সে সংকল্প বাস্তবায়নের যে প্রাণপণ প্রচেষ্টা তাকে বোধিচিত্ত বলে। বাউল শব্দের অর্থ কি? বাউল শব্দের অর্থ হলো ভাবের পাগল বা প্রেমের পাগল। অতীশ দীপঙ্করের প্রচারিত মতবাদের নাম কি? অতীশ দীপঙ্করের প্রচারিত মতবাদের নাম হলো শূন্যবাদ। শূন্যবাদের মূল কথা শূন্য থেকে শূন্যই আসে। চণ্ডীদাস কে ছিলেন? চণ্ডীদাস ছিলেন বৈষ্ণব কবি। তার বাউল কারা? বাউল হলো বাংলার একদল অশিক্ষিত, অর্ধশিক্ষিত, একতারা আশ্রয়ী ভাবদ্রোহীমূলক গায়ক, যারা স্বাধীন ও সমন্বয়মূলক মর্মী সাধক। মরমী কাকে বলে? যে মতবাদের মধ্যে গভীর প্রেম রয়েছে তাকে মরমীবাদ বলে। প্রেম দর্শনের মূল কথা কি? প্রেম দর্শনের মূল কথা জাতি নয়, ধর্ম নয়, শ্রেণী নয়, কুল নয়, ভক্তি ও প্রেমেই মানুষের শ্রেষ্ঠ পরিচয়, প্রেমেই মানুষের সর্বশ্রেষ্ঠ সম্পদ। সুফিবাদের শিক্ষা কি? সুফিবাদের শিক্ষা অন্তরের বিশুদ্ধির মাধ্যমে বাহ্য অন্তর্জীবনের পরিপূর্ণ বিকাশ সাধন করে ঐশী সত্তার উপলব্ধির মধ্য দিয়ে চিরন্তন শান্তি লাভই হলো সুফিবাদের শিক্ষা। গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতাকে? গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতা হলো জয়দেব।